বের হয়েছিলাম বাসা থেকে পাশের বাড়িতে, তো ও হচ্ছে কি, সে আমাকে খুঁজতে খুঁজতে দেখুন না জানি কত জায়গায় গেছে। এই যে ইয়া পোকা, এই কি বলে এটাকে, এই তোর গায়ে কত ময়লা, সবগুলো আমার গায়ে লাগতেছে রে। দেখুন এই যে পায়ে কি দেখছেন, ওর পায়েরগুলো কি এইরকম কাদা সাদা মাইখা ও আমার কাছে গেছে, সেই বাসায় গিয়ে হাজির। ও যে কীভাবে বুঝে আমি কোন বাসায় গেছি আমি জানি না। হ্যাঁ হ্যাঁ, তোর কথা আমি কিছু বলি? হ্যাঁ, এখন এ ধরে নিয়ে আসছি। সে এমন হইছে দিন দিন। না, এরকম থাকো, এরকম থাকো, এরকম থাকো। হ্যাঁ, ও খালি কি যে চায় ও জানি না, খালি কুত কুত করে মুখ দিয়ে। কি হয়েছে? কি ভাল লাগে না? কি হয়েছে? না ভাল লাগে না কেন? মুখে এগুলো লাগাইছো কি? মাকড়সার ইয়া লাগাইছে জালগুলো। যা, দাঁড়া দাঁড়া, সাইকেল। আয় আয়, জোকে ধরবে, জঙ্গলের ভিতরে যাস না। এই অবস্থা, ওরে নিয়ে আমি বেহাল অবস্থা, পুরা লোমে ভরে গেছে শরীর। ও এইরকম যদি এবাড়ি সেবাড়ি সবাই যায়, কাদা অবস্থা, কাদা টাদা মাইখা আমার হাত টাত ভরে ফেলছে। আয় সুন্দরী, সুন্দরী, আয়। চলো। এরকম সাথে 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 একদম সাথে সাথে হাঁটতে থাকে। কাদা মানে যেই বাসায় ছিলাম ওই বাসায় বাড়ির সামনে কাদা ছিল, ও তো খুঁজতে খুঁজতে আমার বয়স শুনে তারপরে সেই বাড়িতে গিয়ে হাজির হয়েছে। কুট্টুস তো বাসায় ঘুমায়, তালা মারি আসছি, আর ও ছিল ঘুমানো বাচ্চাদের কাছে, সেই ঘুম রাখা ও হচ্ছে আমার কাছে দৌড়েছে খুঁজতে খুঁজতে।